তুমি কবে জয়েন করেছো?
স্যার আমি দু হাজার চব্বিশে স্যার।
তুমিও দু হাজার চব্বিশ সালে। আচ্ছা, এই যে ধরো তোমাদের যখন বন্ধুবান্ধবরা অনেকে অনার্স মাস্টার ডিগ্রি করেছে, আর অনেকেই বলেছে, বিশেষ করে চব্বিশ সাল তেইশ সাল মানে হচ্ছে সারা মার্কেটে এই খবর যে টাকা না দিলে চাকরি হয় না, তা তোমাকে কি টাকা দিতে হয়েছে?
না, আমাকে এক টাকা দিতে হয়নি।
এইটাই হচ্ছে ব্যাপার। বরঞ্চ এই তেইশ চব্বিশ পঁচিশ সালে যারা চাকরি পাচ্ছে, বিশেষ করে তারা আমাকে বলছে স্যার গ্রামে গেলে পরে আর থাকা যাচ্ছে না, লোকজন এসেই প্রথম কথা হচ্ছে কত দিতে হয়েছে। কারণ আমরা তো জানি যে সরকারি চাকরি রিটেন পরীক্ষায় পাশ করতে হয়, তারপরে কি হচ্ছে পার্ট ওয়ান পার্ট টু, তারপরে কি হচ্ছে ইন্টারভিউর মধ্যে থেকে। এদের দেখলে পরে এই যে সবাই তারা এখানে দাঁড়িয়ে আছে, এটা তোমরা নিশ্চিন্তে থাকো, তুমি যদি পরিশ্রম করো, তুমি যদি ঠিকমতো পড়াশোনা করো, তাহলে কিন্তু তুমি সফল হবেই। যারা ফাঁকিবাজ, যারা পরিশ্রম করে না, তারা বিভিন্ন রকমের অজুহাত দেয়। তুমি আমাদের ছাত্রছাত্রীদের কিভাবে তৈরি হতে বলবে এবং কিভাবে সফল হওয়া যায় সেই সম্বন্ধে যদি একটু বলো।
দু হাজার উনিশ সালে আমার গ্র্যাজুয়েশন। গ্র্যাজুয়েশনের পরে ওই কর্মসংস্থান পেপার দেখে রাইসের এরকম একটা সেমিনারে আমি এসেছিলাম। সেই সেমিনারটা ছিল শুভঙ্কর পার্কে, সবাই চেনো হয়তো এখানকার যারা আছো। তো ওই দেখে এখানে স্যারের কথা শুনে বা রাইসের যা মালদা মালদা ব্রাঞ্চের স্যাররা আছে, শান্তনু স্যার তখনও ছিলেন, তখন যারা বলেছিল যে হ্যাঁ তুমি চেষ্টা করলে তুমি পারবে, তাদের সাথে আমি কথা বলেছিলাম। এই সেমিনার কমপ্লিট হওয়ার পরে স্যারদের সাথে আমি প্রায় আধ থেকে এক ঘন্টা আমি কথা বলেছিলাম স্যারদের সাথে। তারপরে আমি আর প্রথমে বলে দিই, আমার বাড়িটা এখানে না, মালদায় না, বাড়িটা রায়গঞ্জে। তো আমার বাড়ি থেকে মালদা ডিস্টেন্স ষাট কিলোমিটার। তখন আমি একা ট্রাভেল করে এসেছিলাম। তো এখানে এসে আমি প্রথমে এক ঘন্টা কথা বলি যে স্যার আমি এই করতে যাচ্ছি, কী করবো, সদ্য গ্র্যাজুয়েট ছেলে, কিছুই বুঝছি না কি কোন দিকে যেতে হবে। তার আগেও কয়েকটা চাকরি পরীক্ষা দিয়েছি আমি, কিন্তু হয় না ওই পালহীন নৌকোর মতো অবস্থা, এদিকে যাচ্ছি এদিকে যাচ্ছি, বুঝে পাচ্ছি না কোন দিকে যাবো। তো স্যার আমাকে গাইড করেছে যে এইভাবে করো। দেন আমি এই সেই মেসেজটা যে হ্যাঁ বাড়িতে বাবা মাকে বললাম যে হ্যাঁ এইরকম এরকম ব্যাপার, এখানে আমি ভর্তি হতে যাচ্ছি। তো বাবা মা, আমরা একটা লোয়ার মিডল ক্লাস ফ্যামিলিতে বিলং করি, তো যত সাধ্য ছিল চেষ্টা করেছে এখানে ভর্তি করার, স্যারদের চেষ্টা সেটা ভর্তি হয়েছে। তো তারপরে লাকিলি বলবো আনলাকিলি বলবো জানি না, তারপরে দু হাজার উনিশের ফার্স্ট মান্থলি টেস্ট দেওয়ার পরেই কোভিড স্টার্ট হয়ে যায় কুড়িতে। কোভিডের পরে মানে পুরো মনে হচ্ছিলো যে ডিপ্রেশন একদম যে আঁকড়ে ধরছে নিজেকে, কারণ তখন পুরো সিস্টেম বন্ধ, তোমার সবাই জানো কোনো এক্সাম হচ্ছে না, একটা বছর ধরে পুরো ঘর কুড়ো হয়ে গেছি আমরা। পড়াশুনো শুধু হোয়াটসঅ্যাপ গ্রুপে হচ্ছে, বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে হচ্ছে, কিন্তু সেই রকম যে চাহিদা পূরণ সেগুলো ভাবছিলাম যে হবে না, কিন্তু না, যখনই ফোন করেছি স্যারদের পেয়েছি, যখনই ফোন করেছি যে কোনো স্যারকে, এই আজকে কৌশিক স্যার সামনে দাঁড়িয়ে আছে, রাত্রি সাড়ে নটার সময় স্যারকে ফোন করেছি, স্যার আমার ফোন রিসিভ করেছে, বলে দিয়েছে হ্যাঁ এই অঙ্কটা এইভাবে হয়। যখনই ফোন করেছি শান্তনু স্যারকে, স্যার হ্যাঁ বলো কী সমস্যা, কী করতে কী করলে তোমাদের ভালো হবে, তোমার কী দরকার তুমি চলো খালি।
এছাড়া স্যারদের গাইড, একটা মানুষের জীবন যদি নৌকার মতো হয়, তো আমার ফ্যামিলি, আমার যারা ওয়েল উইশার আছে তারা যদি নৌকা হয়, আমি যদি সেই নৌকার মাঝি হই, আমার বাবা মা আর আমার দাদা বৌদি যারা আছে আছে মালদা এখানে, তারা হচ্ছে আমার সেই নৌকার বৈঠা, যারা নিরলস পরিশ্রম করেছে আমার জন্য। আর সেই নৌকার পাল হচ্ছে আমার রাইস ইনস্টিটিউশন, যারা আমাকে দিক দিয়েছে, দিশা দিয়েছে যে তুমি এই দিকে যাও, তাতে সফলতা পাবে। হয়তো তাদের জন্যই আজকে আমি এই জায়গাটা দাঁড়িয়ে। আমি প্রত্যেককে কুর্নিশ জানাই আমার তরফ থেকে।
Thank you. এই।